সব বিক্রি করতে চাইলে চলে আসুন আমাদের প্রচার গাড়ি লক্ষ্য করে।
रुको जरा, सबर करो, बोला धक्का मुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
জীবনে অনেক ফাতেহা মেজবানি খাইছি, কিন্তু জেতা মানুষের মেজবানি কোনোদিনও খাই নাই। জেতা মানুষ বলতে বোঝায় জীবিত মানুষ। আজ এমনই একটি ঘটনা বলবো, জীবিত মানুষের মেজবানি খাইলাম। ভিডিওটি পুরাপুরি না দেখে কেউ মন্তব্য করবেন না। আমাদেরই ছাত্র তার দাদার জন্য মেজবানি দিছিল, তো আমাদের সবাইকে দাওয়াত দিছিল, আমরা সেখানে সবাই গেছিলাম। তো বিষয়টা হচ্ছে জীবিত মানুষের মেজবানি কিভাবে খাইলাম সেটাই আপনাদের মাঝে এখন খুলে বলবো। মাঠের মধ্যে দিয়ে হাঁটতে হাঁটতে চলে যাচ্ছিলাম সেই বাড়িতে, আর চারপাশের পরিবেশ দেখতে ভালোই লাগতেছিল। আর যেদিনকে মেজবানি খাইতে যাচ্ছিলাম ওই দিন খুবই শীত ছিল। শীতের মাঝে পোলাপান দেখি পুকুরে নেমে মাছ মারতেছে। মাছ ধরাটা সত্যি অন্যরকম একটা অনুভূতি। যারা এরকম মাছ ধরছেন তারাই বিষয়গুলো বলতে পারবেন। এখানে আর একটা জিনিস দেখলাম, দেখেন এই গাছটারে পুরাই ক্ষত বিক্ষত করে ফেলছে। কমাল রাইখা একবার গাছটা পুরাই শেষ। এই যে দেখতেছেন না, আরেকজন বডিম্যান গোসল করতেছে। ভাই এত শীতের ভিতর তারপরও পুকুরে নেমে গোসল করতেছে, আমরা তো দেখে পুরাই হতাশ। বাংলাদেশে এখনো যে মাটির রাস্তা আছে এই এলাকায় না আসলে আমি বুঝতেই পারতাম না। মাটির রাস্তাটা আপনাদের পুরাপুরি দেখাইতে পারলাম না। ইটের রাস্তার চাইতে মাটির রাস্তাগুলোই ভালো, কারণ ইটের রাস্তায় গাড়িতে উঠলে অনেক ঝাঁকি খায়, আর মাটির রাস্তায় গাড়িতে উঠলে অতটা ঝাঁকি খায় না। তো এটা বলতে ভুলেই গেছিলাম জীবিত মানুষের মেজবানি কিভাবে খায়। যাদের বাড়ি দাওয়াত দিছিল আস্তে আস্তে সেই বাড়িতে চলে আসলাম। তো তাদের বাড়িতে খানা খেয়ে যার মানে মেজবানি ছিল তার সাথে কথাবার্তা বললাম। সে বলল, ভাই এই সব কিছুই ভুয়া কথা। বিষয়টা হচ্ছে তারই স্ত্রী মারা গেছে অনেকদিন আগে, তার জন্যই মেজবানি করা। তো কেউ ভুল বুঝবেন না। আসার সময় রোদ উঠছিল না, দেখা যাচ্ছে সূর্য একেবারে নিভে গেছে। আকাশের অবস্থা খুবই খারাপ, ওই দিন মেঘ মেঘ ভাব ছিল। আকাশের অবস্থা যাই হোক না কেন দাওয়াত বাদ দেওয়া যাবে না। আসার পথে ওনার সাথে দেখা হয়ে ভালোই হলো।
নষ্ট ব্যাটারি, নষ্ট টিভি, নষ্ট ফ্যান, সিরাফারা তামার তার, প্লাস্টিক ভাঙা, প্লাস্টিকের চেয়ার ভাঙা, গামলা ভাঙা, প্লাস্টিকের ডোল ভাঙা, এসব বিক্রি করতে চাইলে চলে আসুন আমাদের প্রচার গাড়ি লক্ষ্য করে। নষ্ট লাইট, সীসা ভাঙা, সীসার পুরাতন হাড়ি বাতিল ভাঙা, তামা, কাঁসা, পিতল এগুলি বিক্রি করতে আর দেরি না করে চলে আসুন আমাদের প্রচার গাড়ি লক্ষ্য করে। এসব ভাঙাচোরা আমরা নগদ টাকার বিনিময়ে কিনে নিয়ে থাকি। এছাড়াও ভাঙাচোরা দিয়ে আপনি নিতে অযথায় পড়ে থাকা লাইট ভাঙা, অযথায় পড়ে থাকা পুরাতন।
আমার এইগুলো শুনতে ভালোই লাগে। আমাদের কাছে কোনো ভাঙড়ি মাল ছিল না, টাকা ছিল, তো টাকা দিয়ে সোনপাপড়ি কিনে খাইতে খাইতে চলে আসলাম। আসার সময় দেখি খাদের ভিতরে একটা বিড়াল পড়ে আছে, বিড়াল পড়ে ডাকতেছে। তো আমার এই ছোট্ট ভিডিওটি কেমন হলো, ভিডিওর মধ্যে কোনো ভুল ত্রুটি কথা বলে থাকলে ক্ষমা করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।